এগুলো একটু থুয়ে ওই পড়ে গেছে। এই যে বেলেট,
এ রে বেলেট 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 বেলেট
এ ছলফলে না উল্টায় না, ছলফলে না, সারা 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 হইছে।
দেখান তো, দেখান তো, বেলেটটা দেখান তো।
এই যে বেলেট।
টাকা আছে এটা?
হ্যাঁ, টাকা আছিল, মোবাইলের নাম্বার আছিল, জন্ম নিবন্ধনের কাগজ দেয়, নেমন নেমন্ত্রণের ইল্লেও আছিল। না না,
বেলেটটা থন, ওটা থন, ওটা থন, এই একটা টাকা ওটা থন, এটা পুলিশে নেবে ওলা।
মোবাইল বাড়াইনি, বাড়াছে বাড়াছে।
মোবাইল পুলিশ দেয় না, পুলিশ মোবাইল নিয়ে যাবি। ওই সময় পাইনি, ওই এগুলো নিয়ে ভাববার সময় পাইনি, আদান দেশে ভ্যান নাই।
কাছে নেন, বেলেটটা দেখান ভালো করে আবার।
এখন বেটা ওই পাকার মাথার থেকে আসে, ভালো ছেলে আমার শুচ্ছে।
হুম।
শোতার পরে এই ফজরে এখন বেটা খালি চিকরিচ্ছে, মা গো জীবন গেল মা, কি অকাম করছে আমার জীবন গেল মা। দৌড়ে আসে দেখি ময়না নুনু বাসা কাটিয়ে দিছে, সারা ঘর রক্ত করছে। উই কাটে দিয়ে মোবাইলত মুরগির টাকা ঢুকছে, ব্যাংকর টাকা আছে, সেই মোবাইল দুটো পার করছে, আরো টাকা ছিল সেগুলো পার করছে, করে ওই কাটে কুটে দিয়ে আসে আজ এই জায়গাটা আসে ওই মানে ওই টেনশনে পড়ে আছে, লম্বা হায়া লম্বা হায়া পড়ে আছে, এই মুখে আজান দিচ্ছে। সোলের চিকরণ শুনে দৌড়ে বাড়াচ্ছি, যা ঘরত দেখি সোল তো আমার ইনকে করতেছে, সোল তো রংপুর মেডিকেলে নিয়ে গেল। এই মুড়ে সব উঠকে পাটকে দেখে ওই এটা পড়ে আছে। সোল যে করতে কয় মা কে বলি কাটে ওই দৌড় মারল, ওই যাওয়ার সুযোগ পায়নি, ওই এগলেতি আছে, ওই এই ভোরে গাড়ি কোটে পাবি গাড়ি ওই এই বাচ্চারা।
বলেন। হুম, তারপর তারপর।